শারদোৎসবের পর সোমবার শ্যামা মায়ের আরাধনায় মেতে ওঠে কাটিগড়া। মণ্ডপ বাড়ি অফিসে হয় কালী পূজা। কালাইন বন সংমণ্ডলের শিয়ালটেক বিট অফিসেও আড়ম্বরপূর্ণভাবে উদযাপিত হয় পূজা। এতে উপস্থিত ছিলেন range officer Jatindra Mohan Das, deputy ranger Debashis Dutta সহ বন বিভাগের অন্যান্য আধিকারিক, কর্মচারী এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা। রেঞ্জ অফিসার যতীন্দ্রমোহন দাস সমাজের শান্তি, সম্প্রীতি এবং ভ্রাতৃত্ব বজায় রাখা জানান। পূজা মণ্ডপে প্রয়াত জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গর্গের প্রতিকৃতিতে মাল্যদান এবং শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয় এবং তার আত্মার চিরশান্তি কামনা করা হয়। অন্যদিকে কাটিগড়া বাজার কালীবাড়িতে শ্যামা সঙ্গীতের আসর এবং সিদ্ধেশ্বর শ্মশান ঘাট মন্দিরে যাত্রা পালা স্থানীয়দের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এছাড়াও রক্তচক্র ক্লাব, চৌরঙ্গি বাজার কালীপূজা কমিটি, কালাইন কালীবাড়ি, মিতালি সংঘ সহ অসংখ্য পূজা কমিটি শ্যামা মায়ের পূজায় অংশ নেয়। কাটিগড়া থেকে Shamindra Paul এর প্রতিবেদন।